হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 10ই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম একাদশী Putrada Ekadashi ব্রত পালিত হচ্ছে, যেটি মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম Putrada Ekadashi. এই একাদশী অত্যন্ত একটি পবিত্র দিন। হিন্দু ধর্মের একাদশী তিথির গুরুত্ব অনেক রয়েছে। এই পুত্রদা একাদশীর দিন যে ভক্ত ভগবান বিষ্ণুর পুজো করে তার সাথে অবশ্যই এই ব্রতটি ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে ব্রতটি আপনারা যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের যদি পুত্র সন্তান না থেকে থাকে তা অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। এবং অবশ্যই পুত্র সন্তান সুখের লাভের জন্য এই ব্রতটি সকল ভক্তরা ব্রতটি পালন করে থাকেন। তাই অবশ্যই 10ই জানুয়ারি শুক্রবার বছরের প্রথম Putrada Ekadashi পালিত হচ্ছে। তাই অবশ্যই বেশ কয়েকটি জিনিস আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই বছরের প্রথম পুত্রদা একাদশীর দিন। অর্থাৎ এই দিনে কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে আপনাদেরকে, এর ফলে আপনাদের ব্রতটি সুসম্পন্ন হবে। আর যদি আপনারা ব্রত চলকালীন এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে অবশ্যই ব্রতের সম্পূর্ণ ফলাফল আপনারা পাবেন না, এর ফলে আপনার পাপে অংশীদারি হতে হবে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই বছরের প্রথম পুত্রদা একাদশীর দিন যদি এই কয়েকটি খাবার গ্রহণ করেন তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের নতুন বছরের প্রথম একাদশী Putrada Ekadashi ব্রতটি পালিত হচ্ছে 10ই জানুয়ারি শুক্রবার। তাই আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি অতিবাহিত করবেন এবং সর্বদা শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই দিনে আপনারা ব্রতটি একনিষ্ঠ মনে পালন করবেন। অবশ্যই মনে রাখবেন বছরের 24টি একাদশী আছে, যেখানে অধিক মাসে 26টি একাদশী রয়েছে। প্রতি মাসের উভয় পক্ষের একাদশ তিথি হলো একাদশী তিথি। তবে এই দিনে আপনাদের বেশ কয়েকটি খাবার নিষেধাজ্ঞা করা হয়েছে, যেটি আপনাদের অবশ্যই জানা উচিত। পুত্রদা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুকে অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুজো অর্চনা করবেন, কারণ একাদশী ভগবান শ্রী বিষ্ণুর খুবই প্রিয়। নাম অনুসারে পুত্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ পুত্র অর্থাৎ সন্তান। Putrada Ekadashi ভক্তদের বিশেষভাবে বিবাহিত দম্পতিদের একটি সন্তান আশীর্বাদ পাওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ যে সকল ভক্তরা নিঃসন্তান রয়েছে তাদের ভগবান বিষ্ণুর কৃপায় তাদের সন্তান প্রাপ্তি লাভ হতে পারে এবং অবশ্যই যাদের সন্তানের সুখ কামনা করতে পারেন এই পুত্রদা একাদশীর দিন।
10ই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী ব্রতটি আপনারা পালন করবেন এবং 11ই জানুয়ারি শনিবার ব্রতের পালন করবেন। অবশ্যই ব্রতের পালন আপনারা পরবর্তী ভিডিওটিতে অবশ্যই পেয়ে যাবেন। পুত্রদা একাদশীর আধ্যাত্মিক তাৎপর্য কি রয়েছে? যদি আপনারা পুত্রদা একাদশী ব্রত পালন করেন তাহলে শক্তি এবং সুখ এই একাদশী থেকে পাওয়া যায়। যাই হোক, এই দিনে উপবাস পালন করা, পূজার আচার পালন করা আপনাদের শীঘ্রই সুখী, ধনী এবং পিতামাতা হওয়ার ইচ্ছা প্রকাশ করবে। অবশ্যই এই পবিত্র একাদশীর আধ্যাত্মিক তাৎপর্য অনেকটাই শক্তিশালী রয়েছে। প্রথমে যা আপনাদের করতে হবে, পুত্রদা একাদশীর দিন অবশ্যই আপনারা 10ই জানুয়ারি শুক্রবার ব্রতটি পালন করার আগে অবশ্যই খুব ভোরে ঘুম থেকে উঠে আপনাদেরকে অবশ্যই স্নান করতে হবে। যদি স্নানের জলে পারেন তাহলে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান অবশ্যই করবেন। দ্বিতীয়ত, হিন্দু ভগবান শ্রী বিষ্ণুর মূর্তির ওপর লাল রং বা হলুদ রঙের কাপড় বিছিয়ে আপনারা অবশ্যই পরিষ্কার করবেন এই জায়গাটি। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই আপনারা এই দিন লাল বা হলুদ বস্ত্র পরিধান করে পুজো অর্চনা করবেন। ভগবান বিষ্ণুর মূর্তির সামনে হলুদ ফুল, হলুদ ফল, মিষ্টান্ন আপনারা রাখতে পারেন, যা অত্যন্ত প্রিয় ভগবান বিষ্ণুর। এবং অক্ষত, কুমকুম, চন্দন এবং একটি প্রদীপ প্রজ্বলন করবেন এই পুত্রদা একাদশীর দিন। শেষে অবশ্যই বিষ্ণুর সহস্রনাম পাঠ করবেন এবং সারাদিন ভজন কীর্তন করবেন। দিনের পর ফল এবং দুধের দ্রব্য দিয়ে আপনারা সারাদিন উপবাস শেষ করার পরামর্শ দেওয়া রয়েছে। আর অবশ্যই মনে রাখবেন কোন কোন খাবার খাবেন না এই পুত্রদা একাদশী চলকালীন। মনে রাখবেন একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া একবারে বিরত রয়েছে। একাদশী চলকালীন যদি আপনারা পঞ্চরবি শস্যের মধ্যে একটি দানা যদি গ্রহণ করেন তাহলে ব্রতটি আপনার নষ্ট হয়ে যাবে। এর ফলে আপনার পুণ্যের জায়গায় পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ একাদশী উপবাসের একটি নিয়ম হলো একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভাত খেলে পরের জন্মে মানুষ সরীসৃপের রূপ ধারণ করবে। এটাকে নিছক বিশ্বাস হিসেবে ধরা হয়। যদি বলি তাহলে এই দিনে ভাত খাওয়ার মানুষের জন্য মুক্তির দরজা বন্ধ করে দেয়। তাই অবশ্যই আপনারা একাদশীর দিন ভাত গ্রহণ করবেন না। একটি কিংবদন্তি অনুসারে মহিষী মেধা মা শক্তির ক্রোধ থেকে বাঁচতে তার দেহ ত্যাগ করেছিলেন। তখন তার অঙ্গ প্রত্যঙ্গ পৃথিবীতে লীন হয়ে যায় এবং মহিষী মেধ ধান ও জব রূপে জন্মগ্রহণ করেন। একাদশী তিথি ছিল যেদিন মহিষী মেধার অঙ্গ প্রত্যঙ্গ পৃথিবীতে লীন হয়েছিল, সেই থেকে বলা হয় যে মহিষী মেধা নিজেই ধান ও যব আকারে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে ধান এবং বালিকে জীবিত প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এই কারণে এই দিনে ভাত খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। বিষ্ণু পুরাণে বলা হয়েছে একাদশীতে ভাত খেলে মানুষের সমস্ত পুণ্যের অবসান হয়, কারণ ভাত মূলত ভগবানের খাদ্য। তাই যতদূর সম্ভব একাদশীর দিনে ভাত নিষেধ করুন, যাতে কোনো পাপ থেকে আপনারা বেঁচে যাবেন।
আর অবশ্যই মনে রাখবেন, যে সকল ভক্তরা এই একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই পঞ্চরবি শস্যের মধ্যে কোনোটিও গ্রহণ করবেন না। শাস্ত্রের মতে যে কোনো একাদশী তিথির অনেক গুরুত্ব রয়েছে। এই দিনে ভগবান বিষ্ণু উপাসনা করা, বিষ্ণুজির জন্য ফল উপবাস পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত এবং মোক্ষ লাভ হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে সমস্ত ধরনের নেশা ত্যাগ করে ঈশ্বরের আরাধনা করা উচিত, যাতে সমস্ত পাপ থেকে মুক্তির পাশাপাশি সমস্ত ইচ্ছে পূরণ হয়। এই দিনে লোকেরা প্রধানত উপবাস করে এবং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করে, যাতে তাদের সমস্ত ইচ্ছে পূরণ করে ভগবান বিষ্ণু। অবশ্যই ভাত ছাড়াও অন্য কিছু খাবার বর্জন করা উচিত, যাতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে ভাত ছাড়াও এই দিনে যব, মসুর, বেগুন এবং ছিম খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তাই আপনি যদি আন্তরিক চিত্তে শ্রীহরির আরাধনা করেন তাহলে আপনার এই জিনিসগুলো সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর পুজোয় মিষ্টি পান দেওয়া হয়, তাই এই দিনে পান খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে একাদশীর দিন তামসিক জিনিস যেমন মাংস, অ্যালকোহল, পেঁয়াজ, রসুন খাওয়া উচিত নয়। এছাড়াও সাত্ত্বিক খাদ্য গ্রহণের সাথে ভগবান শ্রীহরির জন্য জপ এবং উপবাস করা উচিত। তাই আপনারা অবশ্যই এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন, যতটা পারবেন শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ বা পাঠ করবেন। আর অবশ্যই এই দিন অবশ্যই পুত্রদা একাদশীর ব্রত কথা শ্রবণ বা পাঠ অবশ্যই করবেন, কারণ একাদশী ব্রত পালন করলে আপনাদের একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করা অত্যন্ত প্রয়োজন। আর অবশ্যই আজকের দিনে আমার সাথে অবশ্যই একসাথে মিলে সবাই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা সকলে মিলে এই মন্ত্রটি পাঠ করলেন, আর আপনাদের অবশ্যই এই পুত্রদা একাদশীর দিনটি খুব সুন্দরভাবে কাটুক এবং অবশ্যই আনন্দে আপনারা পুজো অর্চনা করুন এবং সর্বদাই শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার পরিবারে লেগেই থাকবে। আর অবশ্যই যদি আপনার পরিবারে কেউ যদি নিঃসন্তান থাকে তাহলে অবশ্যই তার সন্তান লাভ হবে এবং অবশ্যই তার সন্তান সুখ হবে। তো অবশ্যই আপনারা শ্রী বিষ্ণুকে পুজো অর্চনা করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। এই দিন যদি পারেন তাহলে অবশ্যই নির্জলা একাদশী উপবাস করতে পারেন, যদি না পারেন তাহলে অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে একাদশী ব্রতটি পালন করবেন। কিন্তু অবশ্যই বেশ কিছু খাবার আপনাদের সাথে তুলে ধরলাম যে খাবারগুলো মোটেও গ্রহণ করা উচিত নয়। তার মধ্যে আপনারা অবশ্যই মনে রাখবেন সর্বদা টাটকা ফল খাবেন, দুধ, দই এইসব খাবার খেতে পারবেন। এছাড়াও যে খাবারগুলো খাবেন না সেই খাবারগুলো আপনাদের সামনে তুললাম এবং মনে রাখবেন পঞ্চরবি শস্য বাদ দিয়ে সব কিছু আপনারা গ্রহণ করবেন। আর এছাড়াও বেগুন ও ছিম খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে।
আর অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন পুত্রদা একাদশীর ব্রত কথাটি। এই একাদশীর কথা ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পুত্রদা একাদশী। শতযজ্ঞ কিংবা তপস্য ইহার সমান নয়। মহাভাগ্যবান এই ব্রত পালন করেন। সকল পাতক হয় ধ্বংস বিধান ও যশস্বী হয়ে ব্রত। ভদ্রবতী নামক এক নগরে রাজা ধর্মান্ত সুকেতুমান, তার পত্নী শৈবা পরম সুন্দরী। সেই দম্পতির কোনো সন্তান না থাকায় তাদের মন খুব দুঃখ থাকত। রাজার হস্তের তর্পণ জল পূর্বপুরুষরা উষ্ণা বোধ করেন। রাজা নিরাশা হয়ে চিন্তা করেন, পুত্রহীনের জীবন ব্যর্থ। রাজা সুকেতুমান একদিন সবার অজ্ঞাতে ঘোড়ার পিঠে চড়ে গভীর জঙ্গলে প্রবেশ করে দেখলেন এক সরোবরে রত হয়েছেন মুনিগণ। তাদেরকে দেখে রাজার মন খুশিতে ভরে গেল। করসরে সবাইকে প্রণাম জানালেন। রাজাকে দেখে মুনিগণ জিজ্ঞাসা করলেন, হে নৃপত্যে, আপনি বনে এলেন কেন? তখন রাজা দুঃখ ভরে বললেন, আমি পুত্রহীন পিতা, এই ব্যর্থ জীবনে আর কি প্রয়োজন? বহু ধর্ম কর্ম করেছি, তথাপি পুত্রের মুখ দর্শনে বঞ্চিত হলাম। মহতের দর্শনে কার্যসিদ্ধ হয়। কি করলে আমি পুত্র মুখ দেখতে পারি? সেই উপদেশ আমাকে দয়া করে দিন। রাজার কথা শুনে মুনিগণ বললেন, অদ্য পুত্রদা একাদশী ব্রত, তা পালন করবার জন্য আমরা সমবেত হয়েছি। আপনি পুত্রলাভের জন্য এই ব্রত করুন। পূর্ণরূপে উপবাস, রাত্রি জাগরণ, হরিনাম হরিগান শ্রবণ কীর্তন করুন। সুকৃতির ফলে যে পুত্রদা ব্রত পালন করতে পারে তার যোগ্য পুত্র লাভ হয়। মুনিগণের কথা মতো রাজা সুকেতুমান মনের আনন্দে সৎসঙ্গ ব্রত সমাপ্তি করলেন। পরের দিন যথা বিধিমতো পালন করলেন। তারপর মুনিগণের আশীর্বাদ গ্রহণ করে আপন প্রাসাদে ফিরে এলেন। কিছুকাল পরে মহারানী শৈবা হলেন গর্ভবতী। পুত্রদা ব্রতের ফলে সুলক্ষণযুক্ত এক সুন্দর পুত্র লাভ করলেন। রাজা পুত্র মুখ দেখে আনন্দিত হলেন। দূর হলো অন্তরের দুঃখ। তার পিতদেবগণ সন্তুষ্ট হয়ে অলক্ষ্য হতে আশীর্বাদ।
করলেন।
যথাবিধিমতো এই ব্রত পালন করলে যোগ্য পুত্র, ধন, ঐশ্বর্য, স্বর্গ লাভ পর্যন্ত হয়। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ আর পালনে পরম মঙ্গল লাভ হবে। তাই আপনারা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আজকের দিনে অবশ্যই শ্রবণ করলেন আর অবশ্যই জানলেন যে এই পুত্রদা একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া একবারে উচিত নয়। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং অবশ্যই যে সকল ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রত পালন করেছেন তাদের সাথে অবশ্যই তুলে ধরুন এই ভিডিওটি শেয়ার করে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।